বিসমিল্লাহির রহমানির রহিম। মাইক্রোসফট ওয়ার্ড 2013 এর বাংলা ভিডিও লেসনের চতুর্থ পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই পর্বে সমস্ত আলোচনাই থাকবে ওয়ার্ড 2013-এ টেক্সট এডিটিং সংক্রান্ত। আমরা প্রথমেই মাইক্রোসফট ওয়ার্ড 2013 ওপেন করে ব্ল্যাঙ্ক ডকুমেন্টটি ক্লিক করার মাধ্যমে একটি নতুন ডকুমেন্টস তৈরি করি। এখানে আমরা দেখতে পাচ্ছি কার্সর পয়েন্ট, যেটিকে ইনসার্শন পয়েন্টও বলা হয়, সেটি নড়াচড়া করছে। ইনসার্শন পয়েন্ট হলো ব্লিঙ্কিং ভার্টিক্যাল লাইন। এটি পেজের কোথায় আপনি টেক্সট লিখবেন তা নির্দেশ করে। তো যেহেতু ইনসার্শন পয়েন্টটি এখানেই রয়েছে, আমরা এখান থেকেই লেখা শুরু করি। জেনে রাখুন, ওয়ার্ডের মধ্যে যদি স্পেস দিতে চান সেক্ষেত্রে কিবোর্ড থেকে স্পেস বার প্রেস করতে হবে। এছাড়া যদি কোনো ভুল লেটার আপনার টাইপ হয়ে যায় সেক্ষেত্রে কার্সার পয়েন্ট যদি আপনার টেক্সটের ডান পাশে থাকে সেক্ষেত্রে আপনি কিবোর্ড থেকে ব্যাক স্পেস কি চাপবেন। আর যদি কার্সার পয়েন্ট আপনার টেক্সটের বাম পাশে থাকে সেক্ষেত্রে আপনি কিবোর্ড থেকে ডিলিট বাটন চাপলেই একটি একটি করে লেটার মুছে যাবে। এছাড়া আপনি কোনো শব্দকে মুছতে চাইলে মাউসের রাইট লেফট বাটন ক্লিক করে চেপে ধরে এভাবে শব্দটিকে সিলেক্ট করবেন। সিলেক্ট করে কিবোর্ড থেকে ডিলিট কি প্রেস করবেন। একটি লাইন লেখা হলো। পরবর্তী লাইনে এই লাইন সম্পূর্ণ না করে যদি পরবর্তী লাইনে চলে যেতে চান সেক্ষেত্রে কিবোর্ড থেকে এন্টার প্রেস করুন। এন্টার প্রেস করে পুনরায় আরেকটি প্যারাগ্রাফের শুরু করতে পারেন আপনি। মাইক্রোসফট ওয়ার্ড 2013-এ একটি অনন্য বৈশিষ্ট্য যোগ করা হয়েছে। সেক্ষেত্রে কার্সর পয়েন্টটিকে এন্টার প্রেস করা ছাড়া আমরা কিন্তু পরবর্তী লাইনে নিতে পারবো না ব্ল্যাঙ্ক ডকুমেন্টসে। কিন্তু ওয়ার্ড 2013-এ ব্ল্যাঙ্ক ডকুমেন্টসের যে কোনো স্থানে যদি আপনি মাউস দিয়ে ডাবল ক্লিক করেন আপনার কার্সর পয়েন্টটি সেখানেই প্লেস হবে। ইচ্ছে করলে আপনি সেখান থেকেও লেখা শুরু করতে পারেন।
এখন আমরা দেখব লেখাকে সিলেক্ট করতে হয় কিভাবে। সিলেক্ট করার অনেক নিয়ম রয়েছে, একটি একটি করে আমি আলোচনা করছি। কার্সর পয়েন্ট এখানে রেখে মাউসের লেফট বাটন ক্লিক করে আপনি এভাবে টেনে টেক্সটকে সিলেক্ট করতে পারেন, অথবা আপনার বাম পাশে মাউসের কার্সার নিলে এরকম আইবিম যখন আসবে তখন মাউসের লেফট বাটন ক্লিক করে আপনি যত খুশি তত টেক্সট সিলেক্ট করতে পারেন। কোনো নির্দিষ্ট একটি ওয়ার্ডকে সিলেক্ট করলে ওই ওয়ার্ডটির উপরে ডাবল ক্লিক করুন। কোনো একটি নির্দিষ্ট লাইনকে অথবা কোনো প্যারাগ্রাফকে একসাথে সিলেক্ট করতে ওই প্যারাগ্রাফ অথবা ওই লাইনের উপরে আপনি ট্রিপল ক্লিক করুন একসাথে। ট্রিপল ক্লিক করলে একটি লাইন অথবা একটি প্যারাগ্রাফ একসাথে সিলেক্ট হয়ে যাবে। ডকুমেন্টসের সব কিছু একসাথে সিলেক্ট করার জন্য আপনি কন্ট্রোল এ প্রেস করতে পারেন। এছাড়া কিবোর্ডের মাধ্যমে আপনি অনেক উপায়ে টেক্সটকে সিলেক্ট করতে পারেন। মনে করুন এই জাম্পস লেখাটির এখানে আমাদের মাউস পয়েন্টারটি রয়েছে, কার্সরটি রয়েছে। আমরা যদি এখান থেকে লাইন শেষ মাথা পর্যন্ত সিলেক্ট করতে চাই কিবোর্ডের মাধ্যমে, সেক্ষেত্রে শিফট চেপে ধরুন, কিবোর্ড থেকে ইন্ড কিতে চাপ দিন, অথবা এখান থেকে যদি লাইনের শুরুতে আমরা যেতে চাই কিবোর্ডে শিফট চেপে ধরে হোম কিতে চাপ দিন। এছাড়া আপনি শিফট কি চেপে ধরে রাইট অ্যারো এবং লেফট অ্যারো এই দুটি অ্যারো প্রেস করেও আপনি সিলেক্ট করতে পারেন। এক্ষেত্রে যদি টেক্সটের বাম পাশে কার্সরটি থাকে সেক্ষেত্রে শিফট চেপে ধরে রাইট অ্যারোতে একটি ক্লিক করলে একটি লেটার সিলেক্ট হবে, আর শিফট কির সাথে যদি কন্ট্রোল কি একসাথে প্রেস করে রাইট অ্যারো কি চাপেন তাহলে একটি একটি করে ওয়ার্ড সিলেক্ট হবে। একইভাবে আপনার কার্সার যদি টেক্সটের ডান পাশে থাকে সেক্ষেত্রে শিফট চেপে বাম অ্যারো প্রেস করার সাথে একটি একটি করে লেটার সিলেক্ট হবে। সিমিলারলি কন্ট্রোল শিফট একসাথে ধরে যদি আপনি লেফট অ্যারো প্রেস করেন সেক্ষেত্রে একটি একটি করে ওয়ার্ড সিলেক্ট হবে। এভাবে আপনি লেখাগুলো সিলেক্ট করতে পারেন। এখন লেখাগুলো সিলেক্ট করব আমরা কি করার জন্য? সাধারণত লেখাগুলি সিলেক্ট করা হয় বিভিন্ন ফরম্যাটিং করার জন্য, কাট, কপি এগুলো করার জন্য। তো আমরা কাট এবং কপি করব কিভাবে সেগুলি একটু আলোচনা করি।
যে কোনো ওয়ার্ডকে সিলেক্ট করি অথবা যে কোনো লাইনকে সিলেক্ট করি। সিলেক্ট করার পর হোম ট্যাবের ক্লিপবোর্ড গ্রুপ কমান্ডে কপিতে ক্লিক করে আমরা এটিকে কপি করে নিতে পারি। এবার যেখানে আমরা পেস্ট করব সেটিকে সেখানে মাউস পয়েন্টার নিয়ে এখানে পেস্ট অপশানে ক্লিক করে দিলেই এটি পেস্ট হয়ে যাবে। এছাড়া কিবোর্ড থেকে যদি আমরা কন্ট্রোল সি প্রেস করি সেক্ষেত্রেও এটি কপি হয়ে যাবে। যেখানে প্লেস করতে চাইবেন সেখানে গিয়ে কিবোর্ড থেকে কন্ট্রোল ভি প্রেস করুন, লেখাটি প্রেস হয়ে যাবে। এছাড়া আপনি কোনো লেখাকে সিলেক্ট করার পর কন্ট্রোল সি না চেপে সরাসরি এই লেখাটির উপর মাউস রেখে মাউসের লেফট বাটন ক্লিক করে যদি এটিকে ড্রাগ করেন নেন, সেক্ষেত্রে যখন একটি রেক্ট্যাঙ্গুলার আসবে মাউস পয়েন্টারে, যেখানে প্লেস করতে চাইবেন লেখাটি সেখানে নিয়ে মাউসটি ছেড়ে দিন, লেখাটি সেখান থেকে চলে আসবে কাট হয়ে। তো কাট কপি বলতে আমরা বুঝব যে লেখাটি যেখান থেকে কপি করবেন সেখানেও থাকবে এবং আপনি নতুন কোনো প্লেসে সেটাকে পেস্ট করবেন। আর কাট বলতে আমরা বুঝবো যে যেখান থেকে আপনি কাট করবেন সেখান থেকে লেখাটি মুছে যাবে, মুছে গিয়ে অন্য যেখানে আপনি পেস্ট করবেন সেখানে লেখাটি প্রতিস্থাপিত হবে। কাট করার ক্ষেত্রে কপির মতোই আপনি সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে হোম ট্যাবের অধীন ক্লিপবোর্ডের থেকে আপনি কপি করতে পারেন, সরি ক্লিপবোর্ডের এখান থেকে আপনি কাট ক্লিক করে অন্য যে কোনো স্থানে নিয়ে এই পেস্ট আইকনে আপনি ক্লিক করতে পারেন। পেস্ট আইকনের এখানে গ্রুপ অফ কমান্ড রয়েছে, এখানে তিনটি বাটন রয়েছে। প্রথম বাটনে দেখুন keep source formatting, merge formatting, keep text only. স্বাভাবিকভাবেই আমরা এটিকে একটু ফরম্যাট করে নিই, বোল্ড করে দিলাম, কালারটা চেঞ্জ করে দিলাম। এখন এটিকে যদি আমরা কপি করি সেক্ষেত্রে এই বাটনে যদি ক্লিক করি তাহলে একই ফরম্যাটের লেখা আমাদের পেস্ট হবে। যদি এটিতে ক্লিক করি সেক্ষেত্রে দেখা যাবে আমরা যেখানে লেখাটিকে প্লেস করব সেখানটার লেখা এবং আমরা যে লেখাটি কপি করে এনেছি এই দুটি লেখার ফরম্যাটিং মার্জ একত্রিত হয়ে এখানে পেস্ট হবে। আর যদি আমরা কিপ টেক্সট অনলিতে দিই সেক্ষেত্রে শুধুমাত্র কোনো ফরম্যাটিং না এসে শুধুমাত্র লেখাটি প্রেস হবে।
ফরম্যাট পেইন্টার নামে আরেকটি অপশান এখানে রয়েছে। ফরম্যাট পেইন্টারের ব্যবহার দেখুন। এই ব্রাউন রেড কালারের লেখাটি সিলেক্ট করলাম, সিলেক্ট করে ফরম্যাট পেইন্টারে একটিবার মাত্র ক্লিক করলাম, অথবা কিবোর্ড থেকে Ctrl+Shift+C চাপলাম। এবার দেখুন পেইন্ট করার একটি ব্রাশ আমাদের এখানে হাজির। এই ব্রাশটি দিয়ে আমরা যে টেক্সটগুলোর উপরে ড্রাগ করব সেই টেক্সটগুলোর উপরেই ওই টেক্সটের ফরম্যাটিং অ্যাপ্লাই হবে। একবার ড্রাগ করার পরেই পেইন্টারের ব্রাশটি চলে গিয়েছে। এখন আমরা বারবার যদি এই কাজটি করতে চাই সেক্ষেত্রে আমাদেরকে একটি কাজ করতে হবে, ফরম্যাট পেইন্টারে ডাবল ক্লিক করতে হবে। ডাবল ক্লিক করে দেখুন লেজি ডগ এটিতে আমরা দিলাম, এখনও কিন্তু ব্রাশটি রয়ে গেছে। এই দুইটাতে দিলাম, এখানে দিলাম। এভাবে যত খুশি তত আমরা ফরম্যাটিং প্রয়োগ করতে পারি। তো এটিকে রিমুভ করতে চাইলে, অর্থাৎ এটিকে এই পেইন্টারের ব্রাশটি সরাতে চাইলে আমরা এখানে ফরম্যাট পেইন্টারে ক্লিক করলেই এটি সরে যাবে। এরপরে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব, সেটি হলো ফাইন্ড এবং রিপ্লেস। ফাইন্ড এবং রিপ্লেসের মাধ্যমে আমাদের অনেক ক্ষেত্রে অনেক সময় এডিট করতে হয়। সেক্ষেত্রে ফাইন্ড আমরা নিয়ে আসবো হোম বাটনের একেবারে ডান পাশে ফাইন্ড রয়েছে, এই ফাইন্ডে ক্লিক করার মাধ্যমে আমরা পাবো একটি নেভিগেশন পেন। নেভিগেশন পেনের এই সার্চ বক্সে আমরা যে ওয়ার্ডটি খুঁজব অথবা যে শব্দটি খুঁজব সেটি আমরা এখানে লিখে দিচ্ছি। লিখে দিয়ে দেওয়ার সাথে সাথেই নেভিগেশন পেনে এই ডকুমেন্টসে যতগুলি ব্রাউন শব্দ আছে সবগুলোর তালিকা এখানে দেখিয়ে দেবে। এখন যেহেতু একাধিক ব্রাউন এই ডকুমেন্টসে রয়েছে, এই অ্যারো, ডাউন অ্যারো এবং আপ অ্যারো দুটি বাটনের মাধ্যমে এই ডাউন অ্যারোতে ক্লিক করলে একটি একটি করে ব্রাউন আমাদেরকে দেখিয়ে দিবে। দেখুন আপওয়ার্ড উপরের দিকে যেতে চাইলে এভাবে। তো সেখানে আমাদের যদি কোথাও এডিট করতে হয় স্বাভাবিকভাবেই আমরা সিলেক্ট করে আমরা আমাদের প্রয়োজনীয় এডিটটি করে নেব। এই সার্চ রেজাল্টটি ক্যান্সেল করতে হলে আমরা এখান থেকে ক্রস বাটনে ক্লিক করে দেব। নেভিগেশন পেনটি ক্লোজ করতে চাইলে এখান থেকে আমরা এটি ক্লোজ করে দেব। আমরা কিবোর্ডের মাধ্যমে ফাইন্ড বাটনটি পাবো Ctrl+F, এর মাধ্যমে আমরা নেভিগেশন পেনটি পাবো।
যদি আমরা ফাইন্ড এবং রিপ্লেস কমান্ড একসাথে প্রয়োগ করতে চাই, সেক্ষেত্রে রিপ্লেস হোম ট্যাবের অধীন এই রিপ্লেস বাটনে ক্লিক করব। রিপ্লেসে ক্লিক করে আমরা আগে শুরুতে এখানে তিনটি ট্যাব রয়েছে, ফাইন্ড ট্যাব, ফাইন্ড ট্যাবের মাধ্যমে যে কোনো ওয়ার্ডকে খুঁজে বের করব। খুঁজে বের করে রিপ্লেসে চলে যাব। এখন এই ওয়ার্ডটি কি দিয়ে রিপ্লেস করব সেটি আমরা লিখে যদি রিপ্লেস অল দিয়ে দিই তাহলে পরিবর্তন হয়ে যাবে। এছাড়া গো টু বাটনে গো টু ট্যাবের মাধ্যমে আমরা দেখুন এখানে page, section, line, bookmarks, comment, footnote, field, table, graphics, education অনেকগুলি অপশান রয়েছে। এখানে সে মনে করুন আমরা পেজ নাম্বার, এখানে এই ডকুমেন্টসে যদি 20টি পেজ থাকে সেখান থেকে যদি আমরা 10 নম্বর পেজে যেতে চাই, এখানে 10 লিখে গো টু দিলেই আমাদেরকে মাইক্রোসফট ওয়ার্ড 10 নম্বর পেজে নিয়ে যাবে। রিপ্লেস অপশানটি কিবোর্ডের মাধ্যমে খুঁজতে হলে আমাদেরকে কিবোর্ড থেকে Ctrl+H press করতে হবে। তো টেক্সট এডিট আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী লেসনে টেক্সটের বিভিন্ন ধরনের ফরম্যাটিং নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আপনাদের সবাইকে ধন্যবাদ।